মেয়েরা বাপের বাড়িতে বাপের বাড়ির জমি বিক্রয় করলে হজ করা কি ফরজ বাপের বাড়ির জমি বিক্রি করলে মেয়েদের উপর হজ ফরজ কিনা বলেন উত্তর দেন মুফতি তো আপনারা সবাই একটু আগে দিলেন এখন আর দিবেন না দেখুন বাবার বাড়ির জমি বিক্রি করে সম্পদের ভাগ পাইছেন কোনো মেয়ে যদি সেই টাকা দিয়ে তিনি হজ করতে পারেন মেয়েদের হজ ফরজ হওয়ার জন্য দুইজনের হজের টাকা থাকা লাগে নিজের এবং মাহরামের তার মানে এখন বর্তমান বাজার অনুযায়ী যদি ছয় লাখ টাকা লাগে হজ করতে তাহলে বারো লাখ টাকার মালিক হলে হজ ফরজ হয় এখন যদি বাড়ি থেকে যেই জমি পাইছেন ভ্যালু লাখ হয় তাহলে আপনার উপর হজ ফরজ কথা বলবেন জমি বিক্রি করে হজ করবে হ্যাঁ জমি বিক্রি করে হজ করবে ওই ব্যক্তি যে জমির ইনকামের উপরে ডিপেন্ডেন্ট না যার জমির ফসল দিয়া তার বারো মাস চলে সংসার চলে তার জন্য জমি বিক্রি করে হজ করা ফরজ না কিন্তু যার জমিটা ফসলি জমি না বা এটার উপর ডিপেন্ডেন্ট না তাহলে সেক্ষেত্রে এটা বিক্রি করেও হজ করার মতো সামর্থ্য হলে তিনি হজ করবেন অতএব কোন বোন তিনি কি বাবার সম্পদ পেয়ে ধনী হয়েছেন নাকি স্বামীর মহর পেয়ে ধনী হয়েছেন নাকি বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গিফট পেয়ে ধনী হয়েছেন ছেলেদের টাকা দিয়ে ধনী হয়েছেন নট ম্যাটার দেখার বিষয় হলো হজ করার টাকা হয়েছে কিনা হয়েছে তারপর হজ ফরজ বোঝাতে পারছি এরপরে প্রশ্ন হলো আমার স্বামী অনেক মোবাইল খেলে মোবাইলে গেম খেলে তাকে এ বিষয়ে না বললে শুনে না অশান্তি করে অনেক আপনি নসিহত করেন ছোট বাচ্চারা সামনে ছোট বাচ্চার সামনে অনেক বাজে আচরণ করে আসামি সম্ভবত আছে এখানে না হলে তো এটা বলার কথা নাই বোন হয়তো ধরে আনছে আল্লাহ তালা আসামিকে হেদায়েত দান করুন শুনেন ভাই মোবাইল টিপাটিপি করে আসক্তির লেভেল পর্যন্ত চলে যাওয়া এটা এখন একটা মহামারীর আকার ধারণ করেছে শত শত সংসার শেষ হয়ে যাচ্ছে ভাইয়ের আমার আপনাদের সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করি বাসা বাড়িতে যখন ঢুকবেন আল্লাহর ওয়াস্তে মোবাইল টিপাটিপি বন্ধ করবেন গেমস তো অনেক পরের কথা আপনি যদি বাসা বাড়িতে যে স্ত্রী এবং সন্তানদের হক আদায় না করে ভূতের মতো ইউটিউব ফেসবুক আর গেমস ইত্যাদিতে ডুবে থাকেন তাহলে আপনি গুণাগার হিসেবে উঠবেন কে আমাদের ময়দানে অনেক নামাজি মানুষ আছে লম্বা দাড়ি আছে সব ঠিক আছে হক হালাল অনুযায়ী চলেন হারা হারাল মেনটেন করে চলেন কিন্তু মোবাইলের টিপা টিপির কারণে তিনি অতিরিক্ত আসক্তি এডিকশনের কারণে তিনি তার পরিবারের হক আদায় করতে পারছেন না আছে না নাই বাচ্চাগুলোর অবস্থা বড় করুন এটার নিয়ন্ত্রণ করা জরুরি ভেতর থেকে একজন বলছে মহিলারাও মোবাইল টিপে সঠিক বলেছেন আপনার সাথে আমি একমত অনেক মহিলারাও এ রোগের রোগী যে দেখা যায় স্বামী বেচারা সাইড পায় না কেন কে সে কারণ সে বন্ধু বান্ধবীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখন অ্যাক্টিভ আছে সে এখন কোন রান্না ভিডিও দেখতেছে সাজগোজের ভিডিও ইউটিউবে দেখতেছে